আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new video. আজকে এমন একটি সস তৈরি করব যে সসটা কিনতে গেলে সুপার শপ কিংবা বাজারগুলোতে কিন্তু অনেক বেশি দাম রাখে আমাদের থেকে, অথচ মাত্র দুইটা ডিম দিয়ে কিন্তু এই সসটা অল্প কিছু উপকরণে বাসায় তৈরি করে নেওয়া যাবে এবং দুইটা ডিম দিয়ে পরিবারের সাত আট জনের অনায়াসে নাস্তা তৈরি হয়ে যাবে। এটা দিয়ে তো অনেক কিছুই খাওয়া হয় রেস্টুরেন্টে, ফাস্টফুডের দোকানে। এছাড়া কিন্তু আমি বেশিরভাগ সময় সকালে নাস্তা কিংবা সন্ধ্যার নাস্তার জন্য এইভাবে ব্রেড কিংবা রুটি দিয়ে খাওয়ার জন্য আমি এই সসটা তৈরি করি, আর আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। সকাল সন্ধ্যার নাস্তায় অন্য কোনো কিছু না থাকলে শুধু এই সসটা হলে আমার বাচ্চারা ব্রেড কিংবা রুটি খেয়ে নেয়। তাহলে চলুন এই সসটা কিভাবে তৈরি করে দেখে নেওয়া যাক। আমি দুইটা ডিম নিয়েছি, আর দুইটা ডিমের জন্য আমি একটা প্যানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এটা অবশ্যই সয়াবিন তেল দিয়ে করার চেষ্টা করবেন। আর এখানে দুইটা ডিম আমি বাটিতে ফাটিয়ে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। একটা ডিম পোস্ট তৈরি করব। আর এটা খুব শক্ত একটা ডিম পোস্ট হবে না, নর্মালি যেভাবে আমরা ডিম পোস্ট খাই তার থেকে নরম হবে। তবে কুসুমগুলোকে আমি ফাটিয়ে দিচ্ছি যেন এটাতে কোনো প্রকার কাঁচা ভাব না থাকে। আর এই সসটা কিন্তু রেস্টুরেন্টগুলোতে কিংবা বাজারে আমরা যে বোতলজাত এই সসটা কিনে এনে খাই সেটা কিন্তু কাঁচা ডিম দিয়েই করা হয়, কিন্তু কাঁচা ডিমের গন্ধটা আমার একদমই পছন্দ না। আমার মনে হয় আপনারা অনেকে পছন্দ করেন না, আর এটা অত একটা স্বাস্থ্যসম্মত না। তাই আমি ডিমটাকে পোচ করে নিচ্ছি, একদমই দাগ পড়ানো যাবে না, মানে লালচে ভাব হবে না, সাদা সাদা অবস্থায় একটু সিদ্ধ হয়ে গেলেই হলো। তাই আমি ডিমটাকে সাইড করে তুলে নিচ্ছি যেন বেশি পোড়া না হয়ে যায়। আর এখানে দুইটা ডিমের জন্য দুইটা ছোট সাইজের রসুনের কোয়াই যথেষ্ট। আমি তিনটা নিয়েছিলাম, একটাতে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, সেটাকে আমি পরে সরিয়ে ফেলেছি। ডিমটা ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডারে জাগে দিয়ে দিয়েছি। আর এখানে আস্ত গোলমরিচ, কালো গোলমরিচটা নিয়েছিলাম দশ বারোটা, সেটাকে একটু ক্র্যাশ করে নিয়েছি আর সেটা দিয়ে দিচ্ছি। আর দুইটা রসুনের কোয়াকে আমি কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জাগে। এখন দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ, একটু ঝাল হবে, তবে এই মরিচটা খুব বেশি একটা ঝাল না, একটু ফ্লেভারের জন্যই দিচ্ছি বলা চলে। আমার বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারে না, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। এখন দিব ভরে ভরে দুই চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, এটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু এটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। এখন দিব জাল করে দেওয়া লিকুইড দুধ। আমি এখানে চা চামচটা হাতে ছিল সেটা দিয়ে আমি দিয়েছি আট চা চামচ পরিমাণে। তো আপনারা এটা বুঝেই দিবেন, টেবিল চামচ হলে দুই থেকে তিন টেবিল চামচ দিবেন, অল্প একটু দিয়ে দেখবেন প্রথমে। আমি এক চা চামচ পরিমাণে লেবুর রস এখানে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নেওয়ার পালা। এখানে কিন্তু কোনো প্রকার তেল দিতে হয় না, যেহেতু আমি অল্প তেলে প্রথমে ডিমটাকে পোচ করে নিয়েছিলাম। ব্লেন্ডার জাগটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি একটু শক্ত মনে হয় আর একটু আপনার লিকুইড দুধ দিতে পারেন। লিকুইড দুধ যদি কারো বাসায় না থাকে সেক্ষেত্রে কী করবেন, এক চা চামচ পরিমাণে কিংবা দুই চা চামচ পরিমাণে গুঁড়া দুধ নেবেন, সমপরিমাণ পানি মিশিয়ে সেটা আপনারা লিকুইড দুধ হিসেবে চালিয়ে দিতে পারেন।
এই যে দেখুন আমার সসটা রেডি হয়ে গেছে। এতক্ষণে নিশ্চয়ই অনেকে বুঝে গিয়েছেন, আবার অনেকে প্রথমে আপনারা বুঝে গিয়েছেন। হ্যাঁ, এটা হচ্ছে মেয়োনিজ। আর ঘরে থাকা অল্প উপকরণে কীভাবে এত তাড়াতাড়ি মেয়োনিজ তৈরি করা যায় দেখেন। এই মেয়োনিজটা দিয়ে কিন্তু স্যান্ডউইচ, বার্গার, শর্মা, এমনকি আপনারা গ্রিল, নান সব কিছু খেতে পারেন। আমি কিন্তু প্রায় সময় এটা বানিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিই বাচ্চাদেরকে, অনেক সময় বার্গার এবং শর্মাও করে দিই। আমি আজকে স্যান্ডউইচ বানাবো, তার আগে আমি নিজে একটা ব্রেডের মধ্যে ভরিয়ে একটু খেয়ে নিলাম। এখন স্যান্ডউইচের জন্য ব্রেডটা কেটে নিচ্ছি। সাইডের এই অংশগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম তৈরি হয়। সেটা আবার অন্য কোনো কিছু স্ন্যাক্স তৈরি করতে কাজে লাগে। তো আমি দুইটা ব্রেডের মধ্যে এই যে মেয়োনিজটাকে স্প্রেড করে দিচ্ছি। আজকের স্যান্ডউইচে আমি এমন একটা পুর ইউজ করবো যেটা কিনা আমি আগের দিন সন্ধ্যায় ভেজিটেবল রোল করে খেয়েছিলাম। যে পুরটা বেঁচে গিয়েছিল সেটাকে আমি বক্সে করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর সে পুরটাই আজকে আমি স্যান্ডউইচে কাজে লাগাচ্ছি। আর এই পুরটা কিন্তু আমি শীতকালীন সবজি এবং চিকেন দিয়ে করেছিলাম। আপনারা যদি চান তাহলে এটারও আমি একটা ভিডিও তৈরি করব। আর এইভাবে কিন্তু পুর তৈরি করে নর্মাল ফ্রিজে বক্স করে প্রায় সপ্তাহখানেক আপনারা সংরক্ষণ করতে পারবেন। এমন পুর কিংবা সস যদি রেডি করা থাকে তাহলে কিন্তু ঝটপট আপনারা ব্রেড দিয়ে স্যান্ডউইচ, শর্মা, বার্গার যে কোনো কিছু তৈরি করে সন্ধ্যা কিংবা সকালের নাস্তায় বাচ্চাদের দিতে পারবেন, আপনারাও খেতে পারবেন। অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, কিংবা বড়রা যারা চাকরি করে তাদেরকেও দিতে পারেন টিফিন হিসেবে। এটা কিন্তু ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। বাহিরের দাম দিয়ে অস্বাস্থ্যকর জিনিস কিনে খাওয়ার থেকে আমি মনে করি জিনিসটা খেতে স্বাস্থ্যকর এবং বাজারে কেনা জিনিসের থেকে অনেক বেশি মজা। আর এই সসটা কিংবা পুরটা যদি আপনারা একদিন একটু বেশি করে করে রাখেন, তিন চারটা ডিম দিয়ে কিংবা পুরটা যদি একটু বাড়িয়ে করতে পারেন, এক সপ্তাহ আপনারা অনায়াসে নাস্তা তৈরি করে খেতে পারবেন। এই সসটা এত মজা হয় যে খালি খালি ব্রেড রুটি দিয়ে এটা খাওয়া যায়। তারপরে আমি যে আরও অতিরিক্ত সসটাকে স্যান্ডউইচের মধ্যে লাগিয়ে লাগিয়ে খাচ্ছিলাম। আমার ছেলের যে কোনো খাবার প্রতি কিন্তু যথেষ্ট অনীহা, তারপরে এই ধরনের খাবারগুলো হলে আলহামদুলিল্লাহ ও পছন্দ করেই খায়। নিজে নিজে খেতে চাচ্ছিল কিন্তু ফেলে দিচ্ছিল, আমি একটু ওকে ধরে খাইয়ে দিলাম। আমার মেয়েটার জন্য দুইটা বানিয়ে রেডি করে রাখলাম, স্কুল থেকে এসেই ওইটা দেখলে ভীষণ খুশি হয়ে যাবে। তো আপনাদের বাচ্চাদের জন্য আপনারা এটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।